ইসরায়েল হামাসের মধ্যকার যুদ্ধের আগুনের তাপ ছড়িয়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। যুদ্ধে জড়িয়ে পড়েছে ইরান ও ইসরায়েল। দীর্ঘদিনের ছায়াযুদ্ধ থেকে বেরিয়ে এসেছে ইরান ও ইসরায়েল, চলেছে একে অপরের প্রতি পাল্টাপাল্টি হামলা। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র এর মাঝে নাক গলাচ্ছে। ইরান ও ইসরায়েলের এই যুদ্ধের আবহে পেছন থেকে কলকাঠি নাড়ছে যুক্তরাষ্ট্র সহ গোটা পশ্চিমা বিশ্ব। ফলে ইরান ও ইসরায়েল যুদ্ধ বিশ্বে মূর্তিমান এক আতঙ্কের নাম হয়ে উঠেছে। যে কোনো সময় এর ফুলিঙ্গ ছড়িয়ে পড়তে পারে পুরো বিশ্ব জুড়েই। জানিয়ে দেব আমাদের হাতে থাকা যুদ্ধের বর্তমান পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই থাকবে শিরোনাম। আগ্রাসন চালানো বা যুদ্ধের জন্য নয়, আগ্রাসন চালিয়ে যারা আগ্রাসী ভূমিকা নিয়েছে তাদের আগ্রাসী শক্তিকে প্রতিহত করতে ক্ষেপণাস্ত্র বানানো হয়েছে বলেছে ইরানের প্রেসিডেন্ট। এদিকে ইসরায়েলের অভ্যন্তরে লাগাতার রকেট হামলা হিজবুল্লাহর। জানিয়ে দেব এবারের মার্কিন নির্বাচন হয় শান্তি না হয় তৃতীয় বিশ্বযুদ্ধ বয়ে আনবে। জানিয়ে দিব ইরান উত্তেজনা বাড়াতে চায় না, তবে আগ্রাসী শক্তিকে প্রতিহত করতে তার জবাব অবশ্যই দেওয়া হবে। এদিকে গাজায় হামাসের হাতে বন্দী প্রত্যেক বন্দির জন্য মিলিয়ন ডলার দিতে প্রস্তুত নেতানিয়াহু, চলছে আলোচনা। এরপরে জানাবো মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধ ঠেকাতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে রাশিয়া বলেছে পুতিন। সর্বশেষ জানিয়ে দেব মায়ের কাছে চিঠি লিখে যুদ্ধের ডাক পড়া ইসরায়েলি মেজরের আত্মহত্যা। শুনছিলেন সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। এবারে বিস্তারিত। আগ্রাসন চালাতে নয়, আগ্রাসী শক্তিকে প্রতিহত করতে ক্ষেপণাস্ত্র বানিয়েছি বলেছে ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আগ্রাসন প্রতিহত করার জন্য তার দেশ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসন চালানো বা যুদ্ধ শুরু করার জন্য নয়। সোমবার তেহরানে এক অনুষ্ঠানে বক্তৃতা করার সময় তিনি এই মন্তব্য করেন। পেজেশকিয়ান বলেন, আমরা আমাদের ভান্ডারে ক্ষেপণাস্ত্র রেখেছি যাতে তারা আমাদের ওপরে হামলা করার দুঃসাহস না দেখায়। কারো বিরুদ্ধে আগ্রাসী হামলা চালানো বা অন্য দেশ দখল করা আমাদের উদ্দেশ্য নয়। তিনি বলেন, ইসরায়েলের মতো আগ্রাসীরা যেমন গাজা উপত্যকায় বোমা বর্ষণ করছে বা অন্য যে কোনো স্থানে যাকে খুশি টার্গেট করছে, সেরকম আচরণ যাতে ইরানের সাথে করতে না পারে সেজন্য এদেশের আত্মরক্ষামূলক ক্ষেপণাস্ত্রগুলো তৈরি করা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইসরায়েলি ভয়াবহ গণহত্যার সামনে আত্মসমর্পণ না করা গাজাবাসী ফিলিস্তিনিদের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, ইসরায়েল এক বছরেরও বেশি সময় ধরে সব ধরনের মারণাস্ত্র নিয়ে গাজাবাসীর ওপরে ঝাঁপিয়ে পড়া সত্ত্বেও এই উপত্যকার অধিবাসীরা নিজেদের সম্মান ও মহত্ব বজায় রাখছে। গাজা উপত্যকার উপরে ইসরায়েলের গত এক বছরের বেশি সময় ধরে চলা গণহত্যায় অন্তত 43,300 নিরপরাধ ফিলিস্তিন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ নারী ও শিশু।
ইসরায়েলের অভ্যন্তরে শতাধিক রকেট হামলা হিজবুল্লাহর। গাজা এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে দেশটিতে নিয়মিত রকেট হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। জানা গেছে, লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ১০০রও বেশি রকেট হামলা চালিয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা দাবি করেছে, হিজবুল্লাহর এসব হামলা থেকে ইসরায়েল এবং এর জনগণকে রক্ষায় সেনাবাহিনী তাদের প্রচেষ্টা অব্যাহত রাখবে। তবে হিজবুল্লাহর এই হামলার কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। এবারের মার্কিন নির্বাচন হয় শান্তি নয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ বয়ে আনবে। এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হয় শান্তি বয়ে আনবে নয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ বয়ে আনবে বলে মন্তব্য করেছেন সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিক। এক টিভি সাক্ষাতে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন মানবজাতির জন্য একটি নির্ণায়ক হবে। এটি শান্তি বয়ে আনবে অথবা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নেবে। সার্বিয়ার প্রেসিডেন্ট বলেছেন, এবারের নির্বাচন নিঃসন্দেহে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সম্ভবত এটি মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন, যা শান্তি বা যুদ্ধের দিকে পরিচালিত হতে পারে, এটা হতেই পারে। তিনি বলেন, যদিও নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে এমনও হতে পারে যে এই নির্বাচন শান্তি বয়ে আনবে অথবা যুদ্ধ অব্যাহত রাখবে, যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। আজ ৫ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ চলছে। দেশটিতে ইতিমধ্যে আগাম ভোট দিয়েছেন ৭ কোটি ৭০ লাখেরও বেশি ভোটার। বর্তমানে প্রেসিডেন্ট জো বাইডেন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জুনের বিতর্কে খারাপ পারফরমেন্সের পর প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ান। পরে তিনি হাউস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে সমর্থন দেন। ইরান উত্তেজনা বাড়াতে চায় না বলেছেন আব্বাস আরাকচি। পাক পররাষ্ট্রমন্ত্রীর সাথে সংবাদ সম্মেলন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তেহরান উত্তেজনা বাড়াতে চায় না, তবে জাতিসংঘের সনদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার রাখে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দারের সাথে মঙ্গলবার ইসলামাবাদে এক যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন আব্বাস আরাকচি। তিনি বলেন, ইসরায়েলের মতো ইরান কখনো উত্তেজনা বাড়াতে চায়নি, তবে জাতিসংঘের সনদের ৫১ নম্বর অনুচ্ছেদ অনুসারে তেহরান আত্মরক্ষার অধিকার রাখে এবং উপযুক্ত সময় ও পরিস্থিতি অনুসারে আমরা ইসরায়েলি আগ্রাসনের জবাব দেব। গাজা এবং লেবাননের নৃশংস আগ্রাসন ও বেপরোয়া হামলা বৃদ্ধির মধ্য দিয়ে ইহুদিবাদীদের বর্বর চরিত্র আরও স্পষ্ট হয়ে উঠেছে বলেও মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে পাকিস্তানি কর্মকর্তাদের অবস্থানের প্রশংসা করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইহুদিবাদী ইসরায়েল সাম্প্রতিক ইরানের বিরুদ্ধে যে আগ্রাসন চালিয়েছে, সংবাদ সম্মেলনে পাক পররাষ্ট্রমন্ত্রী তার কঠোর নিন্দা জানান। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধের বিরুদ্ধে তেহরান ও ইসলামাবাদের শক্ত অবস্থানের কথা জোরালোভাবে তুলে ধরেন। ইসহাক দার বলেন, সার্বভৌম ইরানের ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েল সুস্পষ্টভাবে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদ লঙ্ঘন করেছে।
প্রত্যেক বন্দির জন্য মিলিয়ন ডলার দিতে প্রস্তুত নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের কাছে আটক প্রত্যেক বন্দীকে মুক্তির জন্য মিলিয়ন ডলার অফার করেছেন। মঙ্গলবার ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনের চ্যানেল 12 এর বরাত দিয়ে জানানো হয়েছে, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে চেষ্টা করছেন নেতানিয়াহু। এই প্রচেষ্টার অংশ হিসেবে প্রত্যেক বন্দী মুক্তির জন্য কয়েক মিলিয়ন ডলার অফার করতে প্রস্তুত তিনি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নেতানিয়াহু বন্দী মুক্তিদাতা ও তাদের পরিবারের লোকদের গাজা থেকে বের হওয়ার ক্ষেত্রে নিরাপদ পথের গ্যারান্টি দিতেও প্রস্তুত রয়েছেন। সোমবার রাতে নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে নেতানিয়াহু এই নির্দেশনা জারি করেছেন। এর আগে গত মাসেও নেতানিয়াহু প্রকাশ্য এই প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছিলেন, তবে এতে এখনো পর্যন্ত কোনো সফলতা অর্জন করতে পারেনি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে 43,374 জনে উপনীত হয়েছে, আর আহতের সংখ্যা 1,02,261 জনে দাঁড়িয়েছে। এছাড়া যেসব ফিলিস্তিন নিহতের খবর পাওয়া গেছে বা হাসপাতালে মারা গেছে তাদের ভিত্তিতেই কেবল এই সংখ্যা উল্লেখ করা হয়েছে। অনেক হাসপাতালে আসার আগেই মারা গেছে, কেউ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, অনেকে এখনো নিখোঁজ রয়েছে। তাদের সংখ্যা যুক্ত করলে উল্লেখিত সংখ্যার চেয়ে কয়েক গুণ বেশি হয়ে যাবে। মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধ ঠেকাতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে রাশিয়া বলেছেন পুতিন। মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধ ঠেকাতে রাশিয়া সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের সংঘাত যাতে বড় ধরনের যুদ্ধের রূপ না নেয় সেজন্য রাশিয়া সক্রিয় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ক্রেমলিনে নিযুক্ত বিদেশি রাষ্ট্রদূতদের কাছ থেকে পরিচয়পত্র গ্রহণ অনুষ্ঠানে পুতিন জোর দিয়ে বলেন, রাশিয়া বিশ্বাস করে সংশ্লিষ্ট পক্ষগুলোকে পূর্ণ মিলনের পথে ফিরিয়ে আনা এবং কয়েকটি টেকসই দীর্ঘমেয়াদী মীমাংসা অর্জনের একমাত্র উপায় হচ্ছে সার্বজনীনভাবে স্বীকৃত আন্তর্জাতিক আইনি কাঠামো। রুশ প্রেসিডেন্ট বলেন, রাশিয়া বিশ্বাস করে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার মূল শর্ত হচ্ছে নিরাপত্তা পরিষদের প্রস্তাবে বর্ণিত এবং জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক অনুমোদিত দ্বিরাষ্ট্রীয় সমাধানের বাস্তবায়ন। সম্প্রতি ইরানের হামলার পর দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এরপর হাই অ্যালার্ট এসেছে এই ইসরায়েল। ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই ইরান বড় ধরনের হামলা চালাবে ইসরায়েলে। এই অবস্থায় দিনকে দিন আরো ঘোলাটে হচ্ছে মধ্যপ্রাচ্য সংকট। মায়ের কাছে চিঠি লিখে যুদ্ধের ডাক পড়া ইসরায়েলি মেজরের আত্মহত্যা। ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে আত্মহত্যার ঘটনা সম্প্রতি আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে কেউ যুদ্ধের মাঠ থেকে ফিরে, কেউ যুদ্ধের ডাক পড়ার পরে আত্মহত্যা করছেন। এরই মধ্যে খবর এলো সোমবার মেজর পদমর্যাদার আরও একজন রিজার্ভ অফিসার আত্মহত্যা করেছেন। 5 নভেম্বর ইসরায়েল ব্রডকাস্টিং অথরিটি জানিয়েছে, আর্মি এয়ারফোর্সের মেজর পদমর্যাদার রিজার্ভ অফিসার আসফ দাগান আত্মহত্যা করেছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী অব গ্যালেন্টকে পাঠানো একটি জরুরি বার্তা অনুসারে বিমান বাহিনীর reserve officer major Asaf দাগানকে চাকরির জন্য ডাকা হয়েছিল। তিনি যখন আত্মহত্যা করেন তখন সামরিক ঘাঁটির দিকেই যাচ্ছিলেন। স্থানীয় অ্যাথলিটের কাছে একটি জঙ্গলে নিজের ব্যক্তিগত রাইফেলের পাশে তার নিথর দেহ পড়ে থাকতে দেখা যায়। তার ব্যাকপ্যাকে যুদ্ধের সরঞ্জাম ও পোশাক, একটি মোবাইল ফোন, চার্জার, হেডফোন, চাবি এবং একটি শেভিং কিটও ছিল। 38 বছর বয়সী দাগানকে প্রায় 3 বছর আগে নিয়মিত চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। তখন থেকে তিনি রিজার্ভের দায়িত্ব পালন করছিলেন। তিনি প্যারাট্রুপারদের সাথে সেনাবাহিনীতে কর্মজীবন শুরু করেছিলেন এবং মেজর পদমর্যাদার অফিসার হয়েছিলেন। 2006 সালে লেবানন বিরুদ্ধে যুদ্ধে দায়িত্ব পালন করেছিলেন তিনি। দাগানের মা জানান, 4 বছর আগে থেকেই তার ছেলে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছিল। মূলত বেদনাদায়ক কোনো ঘটনার সম্মুখীন হওয়ার ফলে কেউ মানসিকভাবে বিপর্যস্ত হলে এই অবস্থা হয়ে থাকে। মৃত্যুর আগে আশোক দাগান আত্মহত্যার তার মায়ের কাছে একটি চিঠি লিখে গেছেন। চিঠিতে তিনি লিখেছিলেন, আপনি জেনে স্বস্তি পেতে পারেন যে আমি বিশ্রাম পেয়েছি এবং আপনাকে আর আমার জন্য চিন্তা করতে হবে না। সম্প্রতি ইসরায়েলি গণমাধ্যমে দেশটির সেনাবাহিনীর বিভিন্ন পদের সদস্যদের আত্মহত্যার সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। ইহুদিবাদী কর্তৃপক্ষ এসব আত্মহত্যার ঘটনা মোকাবেলায় একটি কমিটিও গঠনের ঘোষণা করে দিয়েছে।